মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকর সুজুদ, যে মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে বিশ্বের মানচিত্রে বাংলাদেশের মতো একটি মানচিত্রে এবং একটি ভূখণ্ডে আমরা বসবাস করতে পেরেছি, সেজন্য মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আজকের এই বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ আহসানুল হক, একাডেমিক সুপারভাইজার হাইমচর উপজেলা, এবং উপস্থিত রয়েছেন প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি মোহাম্মদ ফারুকুল ইসলাম, উপস্থিত রয়েছেন প্রেস ক্লাবের সম্মানিত সাংগঠনিক সম্পাদক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম এবং দুর্গাপুর হাই স্কুল এন্ড কলেজের সম্মানিত শিক্ষক আব্দুর রহমান, এবং উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত সভাপতি জনাব মাওলানা Mohammad Zulfikar Hasan Murad, field supervisor, Islamic Foundation, Haimchar উপজেলা। সম্মানিত উপস্থিতি, আমরা এখন একটি স্বাধীন সার্বভৌমত্ব একটি রাষ্ট্রে আমরা বসবাস করতেছি, কিন্তু এই স্বাধীনতা অর্জন করতে আমাদেরকে লক্ষ লক্ষ মানুষের রক্ত দিতে হয়েছে এবং হাজারো মা বোনদের ইজ্জত নষ্ট হয়েছে। এই স্বাধীনতার বীজ বপন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে, তারপরে উনিশশো আটচল্লিশ সালে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে এই আন্দোলনটি আমাদের ত্বরান্বিত হয়। তারপরে উনিশশো বাউন্ন সালের ভাষা আন্দোলন, তারপরে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, তারপরে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান, তারপরে উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন, সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠ বিজয় লাভ, তারপরে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যেই মানে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাতের মধ্য দিয়ে ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে স্বাধীনতার যে বীজ বপিত হয়েছিল তার এই ফলশ্রুতিতে দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা ষোলোই ডিসেম্বর স্বাধীনতা মানে আপনার পাক বাহিনীর কাছে, পাক বাহিনী আমাদের বাহিনীর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে আমরা বিজয় অর্জন করি এবং আমরা পাই একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র। আমরা পেয়েছি একটি সবুজের বুকে সবুজের বুকে লাল একটি পতাকা আমরা পেয়েছি, আমরা একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি, আমরা পেয়েছি আমাদের মুখে মানে স্বাধীনভাবে বাঁচতে, আমরা মুখে স্বাধীনভাবে কথা বলতে। তো আমরা এমন একটি রাষ্ট্রে পেয়েছি। এই স্বাধীনতা, একটা প্রবাদ আছে, স্বাধীনতা অর্জন হচ্ছে স্বাধীনতা ধরে রাখা কঠিন। তো আমরা এই আমাদের এই স্বাধীনতাকে ধরে রাখার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব। মহান আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের প্রত্যেককে এই স্বাধীনতা ধরে রাখার জন্য এবং আমরা যাতে এই দেশের কল্যাণের সাথে দেশের কল্যাণের সাথে কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে সেই তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত করছি। সকলে দোয়া করবেন আল্লাহ রাব্বুল ইজ্জাত যাতে আমাদেরকে স্বাধীন রাষ্ট্রে মানে স্বাধীন রাষ্ট্রে কথা বলার জন্য, স্বাধীনভাবে কথা বলার জন্য, স্বাধীনভাবে বাঁচতে পারি, সেই জন্য সকলে দোয়া করবেন। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে সেই তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।